তাহলে কি চাপে পড়ে মুসলমান হয়েছে?
না না, চাপে পড়ে মুসলমান হয়নি। উনি দেখতে চাইলেও আমি না করি নাই, আমি দেখালাম। এটাই বশির ভাই আমার উপর খেপে গেলেন, কেন উইদাউট my permission তুমি গান দেখালো কে?
দর্শক, আজকে আমাদের সঙ্গে উপস্থিত রয়েছে একজন গুণী চলচ্চিত্র সম্পাদক এবং চলচ্চিত্র নির্মাতা Debuda. তাকে আমরা Debuda হিসেবেই চিনি। আজকে তার সঙ্গে কথা বলবো, তার সঙ্গে আড্ডা দিব। চলুন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
দাদা, কেমন আছেন আপনি?
আছে, ভালো আছি।
চলচ্চিত্রে কিভাবে আসলেন, কার মাধ্যমে, কিভাবে কাজ?
সেটা একটা মানে সত্যি কথা বলতে সংক্ষেপ একটা ইতিহাসের মতো।
ছোট্ট একটা সংক্ষিপ্ত ইতিহাস।
ইতিহাসটা হচ্ছে কি, আমার ইন্টারমিডিয়েট পরীক্ষাটা একটু খারাপ হয়েছিল। খারাপ হওয়াতে আমি আমি আমার বাবাকে মাকে খুব ভয় করতাম। আমরা পাঁচ ভাই পাঁচ বোন। বাবা সবসময় লেখাপড়া, আমি আবার নাটক, তারপর খেলাধুলা এগুলো নিয়ে করতাম। তা যখন আমি ভাবলাম হয়তো পাশ নাও করতে পারি এই ভাবনা, তখন আমি একদিন রাত্রেবেলা চিন্তা করলাম কি করা যায়, নাটক টাটক করি এমন করি। তখন মাঝে মাঝে ছবি টবি দেখি। আমি একদিন হঠাৎ করে কিছু পয়সা মায়ের আঁচল থেকে নিয়ে প্রায় দু তিনশো টাকা হবে, এ নিয়ে আমি ঢাকায় চলে এলাম। ঢাকায় চলে এসে আমি যখন নিশাত হলে ছবি দেখতে গেলাম, হ্যাঁ, সেখানে এক ভদ্রলোক ছবি যখন আরম্ভ হলো, সাবিয়া সন্তোষের নামটা এই মুহূর্তে আমার মনে নেই, সে বলতেছে এই শটটা ঠিক হয় নাই, এই এই শটটা কেমন হলো। তাই বলে দেখেন ছবি দেখছেন, শটটা নিয়ে এত কথাবার্তা বলছেন কেন? কয় না, আমি তো যেহেতু ফিল্মে কাজ করি, আমি প্রোডাকশন কন্ট্রোলার। আপনার নাম? কয় সফদর আলী ভূঁইয়া। তা আমি চিন্তা করলাম, ও আপনাদের অফিস কোথায়? বললো যে সেন্ট্রাল রোডে, চোদ্দ নম্বর সেন্ট্রাল রোড। তখন ওনাদের ছবি চলছিল চলছিল সূর্য স্নান, রকিবউদ্দিন আহমেদ হচ্ছেন পরিচালক আর হাজি জলিল সাহেব ছিলেন প্রযোজক। তো বলে যে আমি কি আপনার সাথে দেখা করবো সকালবেলা? বলে হ্যাঁ, আসলে চোদ্দ নম্বর সেন্ট্রাল রোডে গেলাম। সকালবেলা গিয়ে দেখা করলাম। দেখা করতে ভাই আমাকে কি ফিল্ম লাইনে ঢোকানো যাবে? আমি কোনো কাজ করতে পারবো?
আপনি
হ্যাঁ। বলে বলছে হ্যাঁ হ্যাঁ পারবেন, পারবেন না কেন? তখন সে আমার কাছ থেকে একটা স্টুডিও স্টুডিও পরিচিত একটা বই বানাবে, এবার একটা ছবি রিলিজ বলে সতীনের সংসার। তা আমি তাকে কিছু টাকা দিলাম। দেওয়ার পরে তারপর আমি চলে এলাম। চলে এলাম, তারপর দিন আবার গেলাম। আবার গিয়ে আমি তাকে জিজ্ঞেস জিজ্ঞেস করলাম যে কি হলো, কই আপনি তো কিছু বলতেছেন না। কয় চলেন এখনই চলেন। সে আমাকে তখন সেই সেন্ট্রাল রোড থেকে, ধানমন্ডি সেন্ট্রাল রোড থেকে ইন্দিরা রোডে নিয়ে হাজি সাহেবের বাসায় নিয়ে আসলো।
হাজী সাহেবের বাসায় তো হাজী সাহেব বললো যে, যে স্যার ছেলেটা চিটাগাং থেকে এসছে, তাকে নিয়ে সে আমাদের প্রোডাকশনে কিছু করা যায় কিনা দেখেন। তো এর মধ্যে একটু গন্ডগোল আছে। গন্ডগোলটা হচ্ছে যে আমি একটু এখানে দিলাম যে ডাইরেক্টর চেঞ্জ, তো শুটিং হলো, আমাকে বললো যে ঠিক আছে করো, দাও, তাকে নিল। আমাকে বললো যে তোমার বেতন কত, বেতন কত চাও? তা আমি বলছি না, তা আমি তো আমি ভাবলাম এখন যদি আমি বেতন কি বলবো, এসব ব্যাপারে তো আমার কোনো আইডিয়া নাই কি, হ্যাঁ সহকারী হিসাবে। তখন আমি বললো যে আমি একটা মনে মনে আমি দেখেন স্যার আমাকে দুবেলা যদি খাওয়ার পর খাবারটা প্লাস আর একটু থাকার, উনি একটু আমার দিকে তাকালো, তাকিয়ে বলে যে ইন the mean time সেখানে ফখরুল আলম সাহেব, যিনি ফখরুল ভাই চলে আসলেন। ফখরুল ভাই হলেন চিফ অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর ছিলেন। ফখরুল ভাইকে সফদর আলী ভূঁইয়া বললো যে ওকে একটু ওর নাম দেবু, ওকে একটু আমরা যদি স্যারের সাথে আমি কথা বলছি। তো ফখরুল ভাই আমার সাথে কথাবার্তা বললো যে কি করেন, কেমন আছেন, এসব বললো। বলার পরে আমি বললাম যে হ্যাঁ আমাকে একটু যদি থাকার জায়গা আর খাওয়ার ব্যবস্থা করে দিতে পারেন দুবেলা, তাহলে আর আমার কোনো অসুবিধা হবে না। তো এটা তো হয়ে হয়ে যাবে আমার, যে হ্যাঁ এটা। তারপর আমার কাজ তো আমি জানি না, কাজ দেখে তারপর যদি আপনারা নির্ধারণ করেন এটা আপনাদের উপর, আমার সেখানে আমি আমার কোনো ডিমান্ড নেই। আমার কথা হচ্ছে কাজ শিখবো আমি। চার দিন শুটিং হলো। শুটিং হওয়ার পরে ডাইরেক্টর এবং প্রডিউসারের মধ্যে একটা গন্ডগোল বেঁধে গেল। গন্ডগোল তখন প্রডিউস জলিল সাহেব বললো যে না রাকিব সাহেব, আপনাকে দিয়ে আমার এই ছবি আর করবো না, হ্যাঁ আপনি প্রোডাকশন স্টপ। ফখরুল ভাই বললো যে তাহলে অন্য ডাইরেক্টরকে দিয়ে করান। এখন অন্য ডাইরেক্টরটা কাকে নেবে? আমি তো তা কাউকে চিনি না, সফদর আলী ভূঁইয়া চিনতে পারে। তখন কথা আলাপ আলোচনার মধ্যে মধ্যে দুই দিন তিন দিন ও ইয়ার খান মামা ছিলেন, ইয়ার খান মামা প্রোডাকশন কন্ট্রোলার ছিলেন। আপ বললো যে সালাউদ্দিন সাহেব ভালো লোক, যে নদী মরুপথে রিলিজ হয়েছে ওনাকে নিয়ে আসে। এই ওনাকে আনতে গেলাম, ওনাকে নিয়ে এলাম, ওনার সাথে পরিচয় হলো। তারপর উনি এসে এটা হাল ধরলেন, হাল ধরার পরে আবার নতুনভাবে স্টার্ট হলো। তখন আমি সালাউদ্দিন সাহেবের খুব প্রিয় লোক হয়ে গেলাম, খুব প্রিয়, আমাকে ছোট ভাইয়ের মতো। তখন আমার থাকার জায়গা সালাউদ্দিন সাহেবের বাসায়। সালাউদ্দিন সাহেব একলা, আমি আমি উনি উনি আর ওনার মা।
এই আমি এই আছি ওখানে, ওখানে হতে তখন এই চলছে, কাজ করছি। তারপর এডিটিংয়ের সময় এলো যে এডিটের আমার কাজকর্ম দেখে বশির ভাই বললো যে স্যার এই ছেলেটাকে আমার সাথে দিয়ে দেন, আমার সাথে কাজ করুক, আমার তো একটা অ্যাসিস্ট্যান্ট দরকার আমার। তা আমি বশির ভাইয়ের সাথে কাজ করলাম। তখন বশির ভাই চান্দা ছবিটা শুরু করলেন। চান্দা শুরু হয়েছে, পুরো চান্দা ছবিটা শেষ করে, শেষ করার পরে চান্দার মধ্যে হঠাৎ একদিন বশির ভাইয়ের সাথে, ও ইন the mean time আমার কাজ টাজ দেখে ক্যাপ্টেন মোস্তাফিজা খুব প্লিজড যে না ছেলে ওটা এত ভালো কাজ জানে, ভালো কাজ করতে পারে, একে আমরা পার্মানেন্টলি রাখে প্রোডাকশানে। তখন আমার বেতন হলো সেভেন্টি কি সেভেন্টি ফাইভ এরকম মান্থলি দিল। আর যখন কাজ হবে এডিটিংয়ের কাজ হবে তখন আমাকে দশ টাকা করে দিত, খাওয়া দাওয়া এবং পয়সা। বসে ভাই নেক্সট যখন ক্যাপ্টেন আরম্ভ করলো, হ্যাঁ, তখন ক্যাপ্টেনের সাথে বশির ভাইয়ের ঝগড়া হলো। ঝগড়া হওয়াতে নেক্সট ছবিতে নতুন সুরে বশির ভাইকে আর নেওয়া হলো না, নেওয়া হলো না। তো এখন আমি তো বেশ বশির ভাই অ্যাসিস্ট্যান্ট, স্যার আমাকে দিছে। আর তখন আমি বশির ভাইকে আমার কাছে আনার জন্য আমার সুবিধার্থে বশির ভাইকে এনে আমি স্যারের বাসায় রাখলাম যে স্যার ও তো এত দূরে থাকে, নীলক্ষেত থাকে, হ্যাঁ, তার যে সে আমাদের এখানেই থাকুক। আমি বশির ভাইকে আমার সাথে রাখলাম। ওই কাজ করতেছি কাজ করতেছি ওই সব আসতেছে, রোহান হিসেবে ছবি আসতেছে, সাত রং, তারপর মেঘ ভাঙা রোদ, এইসব ছবি টবি আসতেছে। আর আমি এক হাজারে কাজ করতেছি। ইয়ের ওবায়দুল হকের দুই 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 দিগন্ত ছবিটা কাজ করার সময় ওনার অ্যাসিস্ট করছি। আমি এর আগেও অপরাধ অপরাজয়ের কাজ করছি, দূরায় সুক্কা গাঁর কিছু এডিটিং প্রণব মুখার্জির সাথে কাজ করলাম।
তা আপনি আপনার প্রথম এডিটর, মানে আপনার ওস্তাদ হিসেবে প্রথম এডিটর বসি।
আমি বশির ভাই, বশির
আচ্ছা, এরপরে আপনি
এইগুলি কাজ যে করি এগুলি অ্যাসিস্ট্যান্ট হিসাবে বশির ভাই, ছবিগুলি বশির ভাই, আমি অ্যাসিস্ট্যান্ট হিসেবে চার পাঁচটা আবার মাঝে মাঝে টুকটাক আবার কাজ কাজ করে ওই শর্ট ফিল্মের কাজও করি টুকটাক করে, মানে কাজটা একদম খুব তাড়াতাড়ি কাজ করছি।
জি জি হুম হুম
তারপর বশির ভাই, আর তা ওই বশির ভাইয়ের সাথে ভাবনাটা হলো যে যখন আমি আমি মোস্তাফিজ ভাইয়ের কাজটা যখন ছেড়ে দিলাম, মোস্তাফিজ ভাই দুই দুই ঘন্টা ছেড়ে দিতে হলো আমাকে, আর ইয়েটা নতুন শুট কাজটা আমাকে ছেড়ে দিতে হলো অর্ধেক পথে। ওটার এডিটর ছিলেন নজরুল ইসলাম, উনি আবার পরিচালক।
যেহেতু উনি কিসলু সাহেবের ভাই হয়, সেহেতু ওটাকে এডিটর হিসেবে ওনাকে নেওয়া হয়েছে। তারপর আমার যখন ওই দুই দিগন্তের কাজে আমি সবিতাদির একটা, একটা গান ছিল নবদিগন্তে, উনি বশির ভাই ছিলেন না, আমি ওনাকে গানটা দেখালাম, উনি দেখতে চাইলো, আমি না করি নাই, আমি দেখালাম। এটাই বশির ভাই আমার উপর খেপে গেলেন, কেন উইদাউট my permission তুমি গান দেখালো কে? আমি বললাম হয়তো আমি ভুল করছি, আপনি ছিলেন না, আমি তো একটা গান উনি দেখতে চাইছে একটা আর্টিস্ট, সেই জন্য আমি দেখাইছি, এটা তো হয়তো হতে পারে আমার ভুল, আগামীতে আর ভুল হবে না। এটা নিয়ে অনেক হয়েছে, অনেক গালাগালি, স্যারকে নালিশ করলো স্যার, আমিও স্যারকে বললাম যে স্যার আমি আর ওনার সাথে কাজ করবো না, সামান্য একটা ব্যাপার নিয়ে আমি একটা হ্রাস দেখাইছি, তাহলে ঠিক আছে আমি আলাদা হয়ে গেলাম। বসে কাজ কাজ কিন্তু তখন আমি স্যারের বাসায় থাকি, স্যারের বাসায় ইন the mean time উনি কি করলো কি, আমার নামে একটা বদনাম শুরু করে দিল, আমাকে বাদ দিয়ে দিল যে না দেবুকে নিয়ে আমি কাজ করবো না, তখন এই অন্যান্য জনকে নিয়ে কাজ করি। ইন the mean time ম্যাবি ইনসান বলে একটা ছবি ছবি হচ্ছিল, তারা নাসির খান সে আমাকে ডাকলো যে দেবু আসেন, আমি একটা ছবি আরম্ভ করতেছি, আপনি আমার সাথে দেখা করেন। ওই ছবিটাতে আমি প্রথম আর সিক্সটি সিক্স। তারপরে অনেক ছবি যখন আমার হাতে আসে তখন আমার এগেনস্টে গিল্ট হলো, তখন আমি হিন্দু, অতএব আমি কেন এত ছবি করব, কেন এত ছবির মধ্যে কাজ করব।
হুম হুম।
এখন নজরুল ভাই সভাপতি আর আলম কোরাইশি হচ্ছে ইয়ে সাধারণ সম্পাদক, ওরা ডিসিশন নিল আমার দুইটার বেশি কাজ আমি করতে পারবো না,
এটা কোনো কথা নাকি? আপনাকে ইচ্ছা করে
ইচ্ছা করে এটা বা
বেঁধে দিতে পারে না তো, এটা তো ফ্রিল্যান্সিং।
এটা হচ্ছে ফ্রিল্যান্সিং, তো এটা হয়ে গেছে। এখন আমি হিন্দু, আমি তো
আপনি কি তাহলে কি চাপে পড়ে মুসলমান হয়েছিলেন?
না না চাপে পড়ে মুসলমান হয়নি, আমি হয়েছি তো ওটা তো হলো সিক্সটি সিক্স এর দিকের ঘটনায়, আমি তো মুসলমান হয়েছি নাইনটিন সেভেন্টি ফোরে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, বুঝতে পেরেছি।
আচ্ছা হ্যাঁ, তারপরে আমি ওই অনেকগুলো ছবি করলাম।
প্রথম চলচ্চিত্র নির্মাণ কোনটি?
অভিযোগ আশিতে
অভিযোগ। আচ্ছা আচ্ছা, উনিশশো আশি সালে আপনি এটা নির্মাণ করেন।
আমি
এই গল্প কার ছিল চলচ্চিত্র?
অভিযোগটা হলো গাজী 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 ভাই, পারভেজ ভাই আমার প্রথম নায়ক, মানে পারভেজ আগের নায়ক, কিন্তু পারভেজ ভাই এবং ববিতা ফার্স্ট হলো আমার ছবিতে।
হুম হুম। আপনার ছবিতে এই প্রথম জুটি শুরু হয়।
হ্যাঁ, জুটি শুরু হয়। হয়তো আমার ছবিটা পরে রিলিজ হতে পারে, কিন্তু জুটিটা কিন্তু প্রথম আমার, আমি দিছি।
হুম। আপনি সর্বমোট কয়টি চলচ্চিত্র নির্মাণ?
আমি নির্মাণ করছি মাত্র চারটা, আর দুইটা ছবি ইনকমপ্লিট। একটা হলো জাফর মারা গেল, পারলাম না, আর ওটা প্রায় ম্যাক্সিমাম ছিল, নায়ক ছিল ফারুক, ইয়ে ফারুক ফারুক ছিল, ববিতা ছিল, অনেক বিগ কাস্টের ছবি ছিল।
কোনটা ছবির নাম কি ওটা?
অনুতাপ
অনুতাপ ছবিটি কি সেন্সর হয়েছিল?
না করতে পারে, শেষ হয়নি তো, অর্ধেক এইট্টি পার্সেন্ট করছি, খালি গানগুলি আর দুইটা তিনটা সিকোয়েন্স বাকি ছিল।
অর্ধেকে? হ্যাঁ হ্যাঁ, তাহলে রিলিজ হলে আপনার কেরিয়ার একটা বড় ছবি।
রিলিজ হলে তো, কিন্তু এটা আমাকে প্রডিউসার বলছিল, আমি বলছি না ভাই এটা করতে পারেন, কারণ থার্টি ফাইভের তো আপনি এটা যদি আরো এটার মধ্যে যদি বিশ লাখ টাকাও খরচ করেন টাকাটা ফেরত আসবে না।
হ্যাঁ, হুম, না এখন তো বর্তমানে অসম্ভব।
না এখন না, তখনই।
তখনই। আচ্ছা,
আর যেটা কেন বলেছিলাম যে কারণ যে লিঙ্ক আপগুলি ছিল সে লিঙ্ক আপগুলি নাই।
চলচ্চিত্র সম্পাদক হিসেবে আপনার অনেক খ্যাতি রয়েছে, আপনার সুনাম রয়েছে। তো আপনি কতগুলো চলচ্চিত্রে চলচ্চিত্রের সম্পাদনার কাজ করেছেন? কত?
আমি খুব বেশি করিনি, আমি তো পঁচিশ ছাব্বিশটা হবে এরকম হবে।
পঁচিশ ছাব্বিশটা।
আর আমি তো লিবারেশনের পরে তো চলে গেলাম, যেমন ডকুমেন্টারি ছবি আমার অনেক আছে, অনেক ডকুমেন্টারি।
জি জি, বুঝতে পারছি।
আর লিবারেশন টাইমে যে ছবিগুলি করছি, এটা এখানে চারটা ছবি, Stop Genocide আমার জহির রায়হানের
এটা তো জহির রায়হানের, ওটা আপনার এডিটিং করা ছিল।
আমার এডিটিং করা, State is Born আমার এডিটিং করা, ইনোসেন্ট মিলিয়ন আমার এডিটিং করা, হ্যাঁ, তারপর ফ্রিডম ফাইটার্স আমার এডিটিং করা।
বাহ বাহ, দারুণ।
আর একটা ছবি আমরা করেছিলাম যেটা হলো জব্বার খান, জব্বার খান খান করেছিলেন, সেটাও আমি এডিট করে ফেলেছি, কিন্তু দেশ স্বাধীন হয়ে যাওয়ার পরে কে ছত্রভঙ্গ হয়ে গেল, ডাবিং টাবিং সব কিছু ওই ওই খোঁজটা আর পেলাম না।
আব্দুল জব্বার খান যে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
আর জহির ভাইয়ের একটা প্ল্যান ছিল যে ইয়ে ছবি করবে, মুক্তিযুদ্ধের উপরে ছবির করে, যার ফলে যে আমরা যতগুলো অনেকগুলো এক্সপোজ করেছেন তো উনি, সবগুলো আমি রেখে দিয়েছিলাম। আমাকে বলে দেবু সব রেখে দেবেন, একটা পিসও ফেলবেন না। আমরা আমরা দেশ স্বাধীন যখন হয়ে গেছে আমরা আমরা করব। তারপর বসে ওনাকে বলি, আমাকে বললো যে আপনি এখন বাংলাদেশে যান না, আমি এসে আপনার সাথে একসাথে ওই নেগেটিভগুলি নিয়ে যাব। তো উনি তো এসে আর ফিরলেন না এখানে। তারপর আমি আর বাবুলদা চলে আসলাম। তারপর লিবারেশনের পরে আমার যে ছবিগুলি হাতে ছিল, যেমন অপবাদ, তারপরে যাহা বলিব সত্য বলিব, ধন্যী মেয়ে, এগুলি শেষ টেস করে আমি ডাইরেকশনে যাই।
আমাদের বাংলা চলচ্চিত্র বর্তমান অবস্থা এবং আপনার ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে যদি কিছু বলতেন।
এখন তো কি নিয়ে ভবিষ্যৎ, চলচ্চিত্রের যে অবস্থা, আমাদের যে নেতৃত্বের যে অভাব, যারা আমরা নেতৃত্ব দিচ্ছি এদের এদের দিয়ে এই নেতৃত্ব দিয়ে চলচ্চিত্র হবে না।
হ্যাঁ হ্যাঁ, জি জি, রাইট।
এই, এই যেই নেতৃত্ব চলছে, এই নেতৃত্ব দিয়ে চলচ্চিত্র আগাবে না ভাই।
সর্বশেষ আমাদের বাংলা চলচ্চিত্র দর্শকদের কিছু বলুন, ক্যামেরা লেন্সের দিকে তাকিয়ে।
বাংলাদেশ চলচ্চিত্রের কিছু যে স্বর্ণযুগে ছিলাম আমরা, আমরা এখন এমন একটা যুগে পড়ে গেছি যেটা নিজেদেরই খারাপ লাগে। এফডিসিতে যখন ঢুকি তখন মনে হয় একটা ভূতের বাড়িতে ঢুকছি, অথচ এই এফডিসিতে চব্বিশটা ঘন্টা শুটিং চলতো, লাইট কোনো কোনোদিন লাইট নিভতো না, ফ্লোরের লাইট নিভলে নিভলে আউটডোরের লাইট চলতো জ্বলতো। আর যেখানে যা যে কোনো পাশে এত ছবি হতো, ছবি সুযোগ করার সুযোগ ছিল, আমরা ছবি করতাম, দর্শক ছিল, দর্শক কোন ছবি হতো আমাদের। এখন যেমন আমরা এখন দুর্বলতা আমাদের কোথায়? দুর্বলতা আমাদের পাবলিসিটি। এখন এই ডিজিটাল হওয়াতে যে ডিজিটালি যে পাবলিসিটি হয়, এতে একটা ছবির জন্য এটা খুব দুঃখজনক। এই চলচ্চিত্রকে বাঁচাতে হলে দর্শকদেরকে আসতেই হবে। দর্শক আপনারা যদি ভালোবাসেন তাহলে আপনারা কাইন্ডলি যে ধরনের ছবি হোক একবার করে হলে দেখে যান, দেখে দেখে আমাদেরকে বকা দেন, তবু আসেন, এসে ছবি দেখেন, তাহলে আমরা চলচ্চিত্রটা নিয়ে আবার নতুনভাবে শুরু করতে পারি। এটাই আমার অনুরোধ আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ ভাই আপনার মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য। আর দর্শক আপনাদেরকেও ধন্যবাদ আমাদের সঙ্গে এতক্ষণ থাকার জন্য। বেশি বেশি করে বাংলা চলচ্চিত্র দেখুন এবং আমাদের এই CineLab twenty four চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আসসালামু আলাইকুম।